বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এর শুভ জন্মদিন উদযাপন করা হয়েছে। উনত্রিশে অক্টোবর বুধবার বিকেলে রাজধানীর কাকরাইল আইডিবি ভবনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামের সভাপতি হাজী এম এ রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাবেক কাউন্সিলর মিলন কমিশনার, লালমোহন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহরুখ হাফিজ ডিকু, বর্তমান সভাপতি জাফর ইকবাল। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল, পঞ্চায়েত ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামের সাধারণ সম্পাদক নাহিদুল ইসলাম শান্তর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সম্মানিত সদস্য ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস হোসেন আরজু, ফোরামের সহসভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ নাসির মাতব্বর, মোহাম্মদ বশির আহমেদ, মোহাম্মদ শাহিন মৃধা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম হাওলাদার সহ ফোরামের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
এখন শেষ প্রান্তে এসে নির্বাচন করার যদি হয় করব ইনশাল্লাহ, আর হয়তো এটাই হতে পারে শেষ নির্বাচন। তারপরে এখন শারীরিকভাবেও আগের তুলনায় দুর্বল। আশা করি যে আমরা সবাই মিলে, আমি যে স্বপ্ন দেখেছি একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ, তোমরা সবাই মিলে বাংলাদেশটাকে যেন সুখী সমৃদ্ধ জনপদ হিসাবে গড়ে তুলতে পারো, এটাই তোমাদের কাছে আমার কামনা।
যে আমাদের প্রিয় নেতার জন্য যেন সবাই দোয়া করেন, নেতাকে যেন আমরা হাজার বছর আমাদের মাঝে বেঁচে রাখতে পারি, সেজন্য সকলের কাছে নেতার জন্য দোয়া চাচ্ছি।
আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের এই অনুষ্ঠানে এসে আমার একটা উপলব্ধি হলো যে আসলেই আমাদের প্রাণ পুরুষ মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম আবারও প্রমাণিত হলো। এবং আমাদের লালমোহন তজুমদ্দিনের ছয় ছয়বারের এমপি এই মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। সামনে আমাদের নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচনে আমাদের এই প্রাণপ্রিয় নেতাকে জয়ী করতে হবে ধানের শীষের মার্কায় ভোট দিয়ে। এই আহ্বান এবং সবাইকে এই আহ্বান জানাচ্ছি যে ধানের শীষে ভোট দিয়ে মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে হ্যাঁ সফলতা এনে দিবে এবং বিজয় নিশ্চিত করবে, এই আশা রেখে আমাদের আজকের অনুষ্ঠান এবং এই জন্মদিনের অনুষ্ঠান। শুভ শুভ জন্মদিন, মেজর হাফিজের জন্মদিন।